এ উস্তাদ, এই যে আপনার সাথে যে 6টা বছর যে রইছি, আইজ পর্যন্ত দেখলাম না এটা সাপ ধরতি। আপনি কি সাপ ধরা পারেন না?
এই বেটা, তুই কি জানিস এই পর্যন্ত কত সাপ ধরছি? হাজার হাজার আমি সাপ ধরছি। তোর সে আরো জন্মের, তোর জন্মের আগে তো আমি সাপ ধরি। তুই আমারে সাপ ধরাস, তুই তো দুই দিনকার পুচকে বেটা।
তা আপনার তো এই পর্যন্ত দেখলাম না একখান সাপ ধরতি।
আরে চল, তোর কোনো কিচ্ছু হবে না বেটা, আমি থাকবো আগে, তুই থাকবি পাশে।
হ্যাঁ।
সাপ ধরবো আমি বেটা, তুই খালি হইলো এই ঝুড়ির মধ্যে ঢুকাবি, তোর কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা।
আল্লাহ জানে সার্গিত তো আনলাম, কইলাম যে তুই ভয় পাস না, আমি তোর চেয়ে বেশি ভয় পাইতেছি। আমি তো সাপ মাপ কিচ্ছু ধরা পাইনি না, এখন আল্লাহ জানে কি হয়। যাক গিয়ে কিছু হইলে ওর আগে আগে দিয়ে দেবো, আমি এই পাশ দিয়ে দৌড় দিয়ে ফলাবো।
উস্তাদ কিছু কননি?
আরে না, কিছুই কই নাই।
উস্তাদ ভাবছে যে আমি কিছু বুঝি না, না আমি মনে হয় ফিডার খাই না, নিজে মারা পারে না, তাও আবার বড় বড় কথা কয়।
এই তুই আবার কিছু কইস নি?
না না, আমি আবার কি করবো?
আচ্ছা দাঁড়া, তুই আগে যা, আমি এদিকতে দেখি এমিন্দা আসেনি।